আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে কদম রসুল দরগাহ, নবীগঞ্জ বাগে জান্নাত কবরস্থান এবং নবীগঞ্জ ঈদগাহ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। আমি চলে আসছি নারায়ণগঞ্জের সেই ঐতিহাসিক কদম রসুল দরগাহ শরীফে। হ্যাঁ, তো আজকে আপনারা আমার সঙ্গেই থাকেন এবং ভাইয়ের ভিডিওটাই দেখেন। ভাইয়া, আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কদম রসুল দরগাহ এবং এই নবীগঞ্জ এলাকার কিছু সাইট। হ্যাঁ ভাইয়া, সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
এই তো ভিউয়ার্স, আপনারা যখন দরগায় প্রবেশ করবেন তখন আপনারা চাইলে এখান থেকে অজুটা করে নিতে পারেন। তো আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে ব্যাপারটা মনে হয়েছে, এখানে এই আন্টিটা জুতা রাখে, তো আপনি চাইলে আপনার জুতাটাও এখানে রাখতে পারেন, কারণ আমাদের দেশের যে অবস্থা, জুতা চোরের তো আর অভাব নাই, তাই না ভিউয়ার্স? তো আসলে এখানে জুতা রাখলে আপনাকে টাকা দিতে হয়, আর চাইলে আপনি স্যান্ডেল হাতে করে নিয়ে উপরে উঠতে পারেন। তো আমি সেটা আর করলাম না, তো আমি চিন্তা করলাম থাক এখানে রেখে যাই। এই তো ভিউয়ার্স, উপর থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই তো আমরা এখন কদম রসুল দরগায় উঠে গেলাম ভিউয়ার্স। এই মুরব্বী লোকটা আমাকে দেখে হাসছিল, বলছিল, বাবা কেমন আছো তুমি? আমি বললাম, আঙ্কেল আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো সে বলল, যাও কোনো সমস্যা নাই, তুমি ঘুরে ঘুরে ভিডিও করে তোমার ভিউয়ার্সকে তুমি দেখাও। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখেন ভাইয়া। আমি আসলে এরকম একটি পাক পবিত্র স্থানে আমি এসেছি, আমি অনেক গর্ববোধ করছি ভিউয়ার্স।
তো এখন এই কদম রসুল দরগার যিনি দায়িত্বরত আছেন রানা খাদেম সাহেব, ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং ওনার কাছ থেকে জানবো এই কদম রসুল সম্পর্কে কিছু না জানা ঐতিহাসিক কিছু কথা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আসছি, চিন্তা করলাম এখানে বহু আগে থেকে আমরা সবাই জানি যে এখানে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ। তো এটা আসলে কতটুকু সত্য বা এটা আমরা জানি না, যাচাই বাছাই করতে চাই না। সবচেয়ে বড় কথা, নারায়ণগঞ্জের এই কদম রসুলে যে এই পায়ের ছাপ মোবারক রয়েছে, এতেই আমরা নারায়ণগঞ্জবাসী অনেক ধন্য।
মূলত এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পায়ের পদচিহ্ন। আমার নবী পাক যদি কোনো পাথরে পা রাখতেন,
পাথর মুবারকটা নরম হয়ে যেত ওনার কদম মুবারকের কারণে। এটা ডান অংশটা আমাদের এখানে আছে, এটা আজ থেকে প্রায় সাতাশশো বছর আগে ইসলাম প্রচার করার জন্য আমাদের এখানে ইয়েমেন থেকে আসছিলেন হাজী নূর মোহাম্মদ শাহ আল আরবি। উনি কদম মোবারকটা নিয়ে আসেন এখানে, উনার মাধ্যমে এখানে স্থাপিত হয়। এখানে মূলত উনি আসছেন ইসলাম প্রচার করার জন্য, সাথে কদমটা নিয়ে আসেন।
আসলে আমাদের এই বাংলাদেশে এরকম যে একটি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক আছে, এটা কিন্তু এখনো অজানা। এই বাংলাদেশে অনেকে জানে না।
অনেক কিছুই আমাদের এখনো ডিসকভার হয়নি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ কেন, পুরো পৃথিবীতে নবী পাক কদম মোবারক অনেক জায়গাতেই আছে। আপনার মিশরে আছে, আল আকসা মসজিদে আছে, তুরস্কের তোপকাপি মিউজিয়ামে আছে, ইন্ডিয়াতে দিল্লি জামে মসজিদে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই কদম মোবারকটা এখানে স্থাপিত হয়েছে। ঐতিহাসিকভাবে এটা ঐতিহাসিক অনেক আপনার বইয়ে এটা উল্লেখ আছে যে এই কদম মোবারক সম্বন্ধে, এই কদম রসুল সম্বন্ধে, ঠিক আছে, এই নবীগঞ্জ সম্বন্ধে, যেখানে নবীজির ডান পায়ের পদচিহ্ন আমাদের এখানে স্থাপন আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স যে গাছটি, এই গাছটি মূলত আমরা যেটা খাদেম সাহেবের কাছ থেকে জানতে পারলাম, এই গাছটি মূলত রওজা শরীফের ভেতর থেকে কিন্তু উঠছে।
এটা রওজা শরীফের ভিতর থেকে আপনি
ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এটা আল্লাহ পাকের কুদরত ছাড়া আর কিছুই না।
তুমি ভিতরে গিয়ে দেখছো, ভিতরে গিয়ে স্যার,
আপনারা একটু লক্ষ্য করেন, আমি একদম পাশ থেকে দেখাচ্ছি। রওজা শরীফের একেবারে মধ্যবর্তী স্থান দিয়ে ভেদ করে কিন্তু এটা উপর দিকে উঠছে। হ্যাঁ ভিউয়ার্স, একটু লক্ষ্য করেন গাছটা।
এটা আমাদের মুরব্বীরাও বলছে যে এটা অনেক বছর পুরানো। আমার যে মুরব্বী মানে আমার দাদা বা ওরা, তারাও বলছে তারা অনেক এটা এইভাবেই তারা দেখছে।
তো আসলে এই গাছটা
আসলে এটা প্রকৃত বয়স কত তা একমাত্র বৈজ্ঞানিক পরীক্ষা ছাড়া বলা যাবে না যেটা আসল বয়স কত।
বলাটা, হ্যাঁ
তবে আনুমানিক আমরা বলতে পারি কমসে কম তিন চারশো বছর তো হবেই।
ভিউয়ার্স, এই গাছটা কিন্তু তিন থেকে সাড়ে তিনশো বা চারশো বছর বয়স হবে ভিউয়ার্স। এখানে আপনারা আমার পেছনে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখানকার প্রতিষ্ঠাতা।
এবং মালিক নূর মোহাম্মদ শাহ আল আরাবি রহমতুল্লাহ আলাইহের রওজা মোবারকটি আমরা ভেতর থেকে গিয়ে দেখব। চলুন ভিউয়ার্স। এরকম একজন আল্লাহর ওলির দরবারে আসতে পেরে আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি, কারণ এই আল্লাহর অলিগণ আরব থেকে শুধু বাংলার জমিনে এসেছিলেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল, এই বাংলার জমিনে যেন তারা ইসলামের দাওয়াত দিতে পারে এবং ইসলাম কায়েম করতে পারে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আসলে দেখতে পাবেন ছোট বড় অসংখ্য মাঝারি সাইজের অনেকগুলো ছোট ছোট রওজা। তো এগুলো হচ্ছে হাজী নূর মোহাম্মদ শাহ আল আরাবি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে ওনারা এসেছিলেন ওনার সফর সঙ্গী হিসেবে। তো তাদেরকে এখানেই সমাহিত করা হয়েছিল।
তো এখন আপনারা যে মাজার শরীফটা দেখতে পাবেন, এটা হচ্ছে বাবা হজরত কামাল শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। এই তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের নিয়ে যাব হজরত শাহ সৈয়দ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই আল মিশরির রওজা মোবারক দেখাতে। চলুন ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে চলুন, দেখবেন। এই তো ভিউয়ার্স, এটা হচ্ছে হজরত শাহ সৈয়দ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই আল মিশরির রওজা শরীফ। তো ভিউয়ার্স, এখানে আসলে আপনি যদি মনে নেক উদ্দেশ্য বা আপনার মনে নেক আশা নিয়ে আসেন, নিশ্চয়ই আল্লাহর ওলিরা কখনো আপনাকে খালি হাতে ফেরাবে না।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে কদম রসুল দরগা শরীফ দেখানোর আপ্রাণ চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু দেখাতে পেরেছি। তো ভিউয়ার্স, ভিডিওটা কষ্ট করে আপনারা দেখেন, ভিডিওটা কিন্তু এখানেই শেষ না। আপনাদের এখান থেকে আমি নিয়ে যাব নবীগঞ্জ কবরস্থান এবং নবীগঞ্জ ঈদগাহে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকেন। এই তো আমি চলে আসলাম নবীগঞ্জ বাগে জান্নাত কবরস্থানে। তো এই কবরস্থানের কিছু আংশিক চিত্র আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন ভাইয়া।
তো ভিউয়ার্স, আপনাদের এখন আমি নিয়ে যাব কবরস্থানের ভেতরে। চলুন আপনারা আমার সঙ্গে। তো ভিউয়ার্স, এই কবরস্থানে যখন আমি প্রবেশ করলাম, বিশ্বাস করেন আমি ভেতর থেকে কয়েকটা মুহূর্তের জন্য মনে হচ্ছিল যদি আমি এখন মারা যাই, তখন এই দুনিয়াটা কিন্তু এই দুনিয়ার মতোই থাকবে। হুম তো আপনারা যে কবরগুলো এখন দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু একটা সময় দুনিয়ার জমিনে সবাই বেঁচে ছিল, আজ তারা সবাই মৃত। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি। তার অবশ্য একটা বিশেষ কারণ রয়েছে, কারণ ইসলামের শরীয়ত মোতাবেক মুসলিম নারীদের কবরস্থানের ভেতর প্রবেশ করা নিষেধ। তো আমি চাই আমাদের মা ও বোনেরা যেন এই ভিডিওর মাধ্যমে তাদের আত্মীয় স্বজন সবার কবরটা দেখতে পায় এবং দূর প্রবাসে যারা থাকে প্রবাসী ভাই ও বোনেরা যেন তারা যখন ইচ্ছে তাদের প্রিয়জনের কবরটা দেখে আল্লাহর কাছে দু হাত ভরে দোয়া করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন থেকে যে এলাকায় যে মহল্লায় যাব চেষ্টা করব সেখানকার মসজিদ এবং কবরস্থান এবং ঈদগাহ এই সমস্ত জায়গাগুলো যেন আমি আমার ভিডিওর মাধ্যমে ক্যাপচার করতে পারি। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবেন। এই তো ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে একেবারে কবরস্থানের পেছনের অংশে চলে আসলাম। এই তো ভিউয়ার্স, দেখেন, বুঝতে পারবেন।
অনেক সুন্দর একটা পুকুর। এবং দূরে ওই তো দেখতে পাচ্ছেন সেই ভাঙাচোরা রাস্তা, নবীগঞ্জ রেল লাইন।
এই হচ্ছে নবীগঞ্জ ঈদগাহ। হ্যাঁ ভিউয়ার্স, তো সবচেয়ে বেশি আমার আফসোস লাগছে যে আমি ঈদগাহের ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো যাই হোক, আমি ইচ্ছে করে ঢুকলাম না, কারণ কিছুক্ষণ পরে মাগরিবের আজান হয়ে যাবে ভিউয়ার্স। এই তো ভিউয়ার্স, আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে কদম রসুল দরগাহ, নবীগঞ্জ বাগে জান্নাত কবরস্থান এবং নবীগঞ্জ ঈদগাহ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। তো আপনারা সবাই আমার জন্য দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন আমি যেন এইভাবে ঘুরে ঘুরে প্রত্যেক এলাকায় ভিডিও বানাতে গেলে যাতে ওই এলাকার কবর এবং ঈদগাহ, মসজিদ এগুলো যেন ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই এবং নেক্সটে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।